বন্ধুরা, আলপনা রুবির চ্যানেলে আর কোনোদিনও ভিডিও আসবে না বন্ধুরা। যেই ভিডিওগুলো দেখে আমরা আলপনাকে ভালোবেসেছিলাম, যেই ভিডিওগুলো দেখে আমরা নিজেকে এন্টারটেন করতাম, যেই ভিডিওগুলোর জন্য আমরা আলপনার চ্যানেল সাবস্ক্রাইব করেছিলাম, সেই ভিডিওগুলো আর কোনোদিনও আসবে না বন্ধুরা। পাবো না নতুন নতুন হাসির ভিডিও, পাবো না নতুন নতুন মজার ভিডিও দেখতে। কিছুক্ষণ আগে তোমরা দেখেছো বন্ধুরা, আলপনার হাজব্যান্ড ভুগা, মানে উনি কিন্তু একটা লাইভ করেছেন বন্ধুরা। উনি যে লাইভে নিজের যে একটা রূপ দেখিয়েছেন সেটা দেখে রীতিমতো আমি চমকে গেছি বন্ধুরা, যে আলপনার বোর্ডের একটা মানে চমকে দেওয়ার মতো রূপ দেখলাম বন্ধুরা। তার আগে বলি যে আলপনার বর, হ্যাঁ, লাইভ করতে করতে উনি যে মানসিক দিক থেকে কতটা বিধ্বস্ত সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছিল। আলপনার জন্য আলপনার বর, হ্যাঁ, মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে পুরো ভেঙে পড়েছে বন্ধুরা, তাই না? আর লাইভ করতে করতে ওনার চোখে জল ছলছল করছে, এমনকি চোখ থেকে জল কিন্তু রীতিমতো ঝরে যাচ্ছে। তারপরেও বলবো যে আপনি এত বিধ্বস্ত, তারপরেও আপনার আরেকটা ভয়ঙ্কর রূপ দেখেছি। প্রথমত বলি যে আলপনা বলেছিল আলপনার বোরকে, যে আমার বাবা, হ্যাঁ, বাবা কিন্তু কোনোদিনও সুখ পেল না, আমিও মনে হয় সুখ পাবো না, যখন সুখ আসবে তখন হয়তো আমি আর বেঁচে থাকবো না। কি করুণ কথা বলো তো, একটা মানুষ বেঁচে থাকতে এত ভয়ঙ্কর বা বলতে পারো এত একটা মানে গা শিউরে দেওয়ার মতো কথা বলতে পারে? হ্যাঁ, আলপনা সত্যি মানে আলপনা যে মনের দিক থেকে বা বলতে পারো যে ঠাকুরের প্রতি তার কতটা ভক্তি, মনের দিক থেকে মেয়েটা কতটা সোজা সরল একটা মানে মেয়ে ছিল, সেটা কিন্তু আমরা সবাই বুঝতে পারি তার ভিডিওগুলো দেখে, তাই না? আলপনা কৃষ্ণ বলতেই পাগল, যেটা কমিউনিটি পোস্টে আলপনার বর বলেছিল। এমনকি আমরা আলপনার ভিডিওতে দেখেছি বন্ধুরা, আলপনার বাড়িতে যখন 56 ভোগ লাগানো হতো তখন যে আলপনার মনে যে খুশি, মানে তার চোখ মুখে আনন্দের যে মানে আনন্দ, চোখে মুখে এক্সপ্রেশন দেখে বোঝা যেত যে সেই মেয়েটা কতটা খুশি থাকতো, কৃষ্ণ ভক্তে নিজেকে বিলিয়ে দিয়েছিল, তাই না? কৃষ্ণ সেবা, কৃষ্ণর প্রতি শ্রদ্ধা, কৃষ্ণর প্রতি বিশ্বাস, কৃষ্ণর প্রতি ভক্তি, প্রত্যেকটা জিনিস তার মধ্যে কুটে কুটে ভরা ছিল বন্ধুরা। যেই মেয়েটা, হ্যাঁ, গীতা ভাগবত, মানে এই বয়সে একটা মেয়ে, যেই বয়সে মেয়েটার বলতে পারো আনন্দ লাফালাফি, তারপরেও সে একটা ইউটিউবার, তারপরেও নাকি মেয়েটা সময় পেলে গীতা ভাগবত নিয়ে নিজেকে ব্যস্ত রাখতো। এমনকি তার পাশে যারা ছিল, মানে তার স্বামী, তার মা, তাদেরকে সবসময় গীতা যে পড়তো সেই সারাংশগুলো সবসময় তাদেরকে বোঝাতো যে এমনি এটা, এমনি এটা, এমনি এটা। হ্যাঁ, মানে আমরা যেভাবে কাপড় পরিধান করি, নিজের ইচ্ছা মতো আমরা কাপড় চেঞ্জ করি, সেভাবে কিন্তু আমাদের পরমাত্মাও কিন্তু আমাদের আত্মাকে যে কোনো সময় নিজের কাছে নিয়ে যেতে পারে, বা এই আত্মাকে এই দেহ থেকে নিয়ে অন্য দেহতে প্রবেশ করাতে পারে, মানে এই ধরনের একটা কথা। তো ভাবো মেয়েটার মধ্যে কত জ্ঞান ছিল বা কত নিজেকে ঠাকুরের মধ্যে বিলিয়ে দিয়েছিল, না হলে এই কথাগুলো এই বয়সে কারো মুখে আসে বন্ধুরা? হ্যাঁ, আমরা ধরো আমি আমার কথাই বলছি, আমি কি পারবো? আমি কি পারবো? আমিও কৃষ্ণ দীক্ষিত, কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ পূজা করি, কিন্তু আলপনার মতো নই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পুজোর ঘরে পুজো করতে গেলে দু লাইন অবশ্যই গীতা পাঠ করি, কিন্তু আলপনার মতো অত জ্ঞান আমার মধ্যে নেই। হ্যাঁ, যে সুযোগ পেলেই রামায়ণ মহাভারত এগুলো গীতা এগুলো নিয়ে পড়ে থাকবো না, এগুলো আমি থাকি না বা থাকতে হয়তো পারবো না, জানি না ভবিষ্যতে কি আছে। কিন্তু এই মেয়েটা এত একটা সোজা সরল বা বলতে পারো এত একটা পবিত্র মনের মেয়ে, হ্যাঁ, যার মনে কোনো রকমের বলতে পারো লাইভে যে লাইভ করতো না, যেখানে ওর চোখে এমন কোনো কোশ্চেন যে কেউ যদি জিজ্ঞেস করতো সে ফাটাং করে উত্তর দিত, মানে তার মনে কোনো দ্বিধা দ্বন্দ্ব বা মানে কারো মনে থাকে না যে না আমি সাসপেন্স ক্রিয়েট করব, তার মধ্যে কিন্তু কোনো রকমের ই ছিল না। সবসময় মেয়েটা কিন্তু সহজ সরল মনের মেয়ে। এমনকি কিছুদিন আগে সে বলেছিল যে আমরা একটা জায়গা নেওয়ার ব্যবস্থা করেছিলাম, ভেবেছিলাম যে একটা লোন নিব বা বাড়িতে কিছু টাকা আছে, যেই টাকাটা তারা ইউটিউব করে পেয়েছিল, মানে বিগত 9 মাস ধরে তারা টাকা ইনকাম করতো, তো সেই টাকা কিছু ছিল, তারপরে আরও কিছু লোন টোন নিত, সেগুলো নিয়ে নাকি তারা একটা জায়গা নিয়ে নিজের একটা বাসস্থান তৈরি করতো ভেবেছিল, ঠিক আছে। তো আলপনা নিজে একটা ইসে বলেছিল, ভিডিওতে না লাইভে বলেছিল, আমি একজনের ভিডিওতে দেখলাম যে বলেছিল যে আমাদের আর নেওয়া হবে না, কারণ যত টাকা ছিল অসুখে অনেক টাকা চলে গেছে, তো আমরা 2 বছর এখন কিছুই করতে পারবো না, 2 বছর এখন হবে না, 2 বছরের পরে আমরা ভাববো যে একটা জায়গা নিয়ে একটা বাড়ি করার ইচ্ছা আছে। যে মেয়েটার এত স্বপ্ন চোখে, সেই মেয়েটা কোনো স্বপ্নই পূর্ণ করতে পারো না, মানে সব স্বপ্নই তার আধুরা থেকে গেলো, তাই না? যেই মা আলপনার বর বলছে যে আমার সাথে আমার স্ত্রীর সম্পর্ক মাত্র 13 বছরের, আমার শাশুড়ি যার মেয়ে আলপনা জন্ম থেকে মায়ের সাথে থাকে, মায়ের সাথে সম্পর্ক, তাহলে ভাবো তার মায়ের একমাত্র সম্বল তার মেয়ে, ওই মা কি করে থাকছে বন্ধুরা, কি করে থাকছে? তারপরেও যে আলপনার মা এই যে এই অবস্থাতে নাকি জামাইকে বলেছে যে তুমি একটা বিয়ে করো, একটা কৃষ্ণ ভক্ত মেয়েকে বিয়ে করো, যে মেয়েকে আমরা হয়তো আলপনার মতো প্রতিছবি দেখবে, হয়তো হতে পারে, এমনি হয়তো ভেবেছে, তার জন্যই হয়তো জামাইকে বলেছে। কিন্তু জামাই বললো যে না, আমরা ভুগা বললো যে না, এখন সেই ব্যাপারটাকে আমি অতটা কর্ণপাত করিনি। কিন্তু ভাবছো বন্ধুরা তাদের মধ্যে কি যাচ্ছে, মানে আলপনার মা বুঝতে পারছে না যে আমি করবো তো করবোটা কি, মেয়ের জন্য শখে উনি পুরো একদম কাতর, হ্যাঁ, তারপরেও জামাইয়ের জন্য এই কথাগুলো ভাবছে। এমনকি জামাই কথা দিয়েছে যে আপনাকে চিন্তা করতে হবে না, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন কিন্তু আপনাকে দেখব। কারণ জামাই শাশুড়ি মানে জামাই আর এদিকে শাশুড়ি আর বউ, এই তিনজনকে নিয়েই কিন্তু তাদের সংসারটা ছিল। আজকে আলপনা আর আমাদের মাঝখানে নেই, কিন্তু আমার মনে হয় না যে আলপনার হাজবেন্ড কোনোদিনও শাশুড়িকে তার হাতটা ছাড়বে, মনে হয় না। এবার বলা যায় না ভবিষ্যতে কার কি মতামত, তাই না? আরেকটা কথা বলি, এই যে আলপনার বর একটা কথা বললো, যে ব্লাড নিয়ে, অনেকে নাকি ব্লাড নিয়ে এটা ওটা কথা বলেছে। আমি মনে হয় ব্লাড নিয়ে কোনো কথা বলিনি, কারণ ওই বিষয়ে আমার অতটা ই ছিল না, মানে জানি না অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, আমি ততটা জানতাম না যে ও নেগেটিভ ছিল, তারপরে পরে থেকে আবার AB positive হলো। দেখো, এই বিষয়ে আমি কোনো কথা বলিনি, কিন্তু যারা বলেছে তাদের জন্য আমি একটা কথা বলি যে আলপনার বর আলপনাকে যে কতটা ভালোবাসতো সেটা কিন্তু আমরা তাদের ভিডিও, তাদের লাইভ, তাদের প্রত্যেকটা জিনিস, এমনকি শর্ট ভিডিওগুলো দেখলেও কিন্তু আমরা বুঝতে পারি যে তাদের প্রতি ভালোবাসা কতটা ছিল। এটাতে কোনো সন্দেহ নেই কারো যে আলপনার প্রতি আলপনার বরের ভালোবাসা কম ছিল। আলপনা আলপনার বরের দুজনের ভালোবাসা একে অপরের প্রতি কিন্তু যথেষ্ট ছিল। তো এখানে ব্লাড নিয়ে কি ব্যাপারটা হয়েছে যেটা আজকে ক্লিয়ার করলো আলপনার বর, যে তার ব্লাডের মধ্যে নাকি বাত নাকি একটা ছিল, যার জন্য নাকি হ্যাঁ এই ব্লাডের যে টেস্ট করে যে ফাইনাল রেজাল্টটা বের হবে সেটার জন্য নাকি প্রবলেম হচ্ছিল। তো আশা করি সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে। আর আরেকটা কথা, এই যে আলপনা, দেখো আমি কিছু এখানে লিখে নিয়েছি কারণ এই পয়েন্টগুলো তোমাদের সামনে বলবো। তো একজন বলেছে, দেখো মানে আলপনার বর বলল যে যখন কলকাতাতে এডমিট ছিল আলপনা, তখন নাকি ব্লাডের জন্য কতটা ছোটাছুটি করতে হয়েছে আলপনার বরকে। আলপনার বর বলছে সেই অমতাবস্থায় আমি যে কতটা নিজেকে অসহায়, কতটা হেল্পলেস মনে করছিলাম, তখন আমি সত্যিকারই মানে ঠাকুরের কাছে একটা কথাই প্রার্থনা করছিলাম, ঠাকুর আমার আলপনাকে আমার কাছে ফিরিয়ে দাও, আমার আলপনাকে আমার কাছে ফিরিয়ে দাও। কিন্তু আলপনার আবার অন্য কথা, আলপনা বেঁচে থাক মানে যখন সুস্থ ছিল তখন নাকি বলেছিল, জানো তো মৃত্যু কার কখন হবে বলা যায় না, তবে আমি মরে গেলেও হ্যাঁ ঠাকুরের কাছে মানে কৃষ্ণ হয়ে, কৃষ্ণর ভক্ত বা কৃষ্ণর দাসী হয়ে আমি থাকতে চাই, আমি কৃষ্ণের সেবা করতে চাই, আমি আবার চাই না পুনর্জন্ম হোক আমার। এই কথাগুলো না কেমন যেন গায়ে কাটা দেওয়ার মতো কথা না? একটা মেয়ে কিভাবে এতগুলো কথা বলছে বলো তো? আমার তো মনে হয় ওই মেয়েটা না আগে জন্মে সত্যিকারই কৃষ্ণ ভক্তই ছিল মনে হয়, যার জন্য এই জন্মে তার এত কৃষ্ণর প্রতি মানে জ্ঞান, কৃষ্ণের প্রতি ভক্তি। হ্যাঁ, আর আমার মনে হয় যে তার যেটা ইচ্ছা ছিল যে আমি গোলক ধামে থাকবো, ঠাকুর যেন তার ইচ্ছা হয়তো পূর্ণ করবে, ঠাকুর যেন পূর্ণ করুক তার ইচ্ছা। মানে একটা মেয়ে এত সুন্দর সুন্দর কথাবার্তা, এত সুন্দর তার মধ্যে প্রত্যেকটা মানে ঠাকুরের প্রতি যে কথা, ভক্তি শুনে মনটা ভরে যাচ্ছে বন্ধুরা। কিন্তু এই যে রবিবার মারা গেল কটার সময় বন্ধুরা? 5টা 20 মনে হয়, তাই না? তো রবিবার থেকে আজকে হলো বৃহস্পতিবার, আজকে কিন্তু লাইভটা করেছে। এই মাত্র 4 থেকে 5 দিনের মধ্যে আলপনার বর কি বললো বলতো, যে আমি কিছু ক্রিয়েটারের নামে স্টেপ নিতে চলেছি, মানে কেস করবে, তাই না? আমি বলি কি যে আলপনার হাজবেন্ডকে বলছি যে দেখো তুমি আলপনার যুগা ছিলে, তাই না? যুগা না মানে ভুগা, হ্যাঁ আলপনার ভুগা ছিলে, আলপনা তোমাকে ভালোবাসতো, তোমার এই চ্যানেল মানে তোমাদের এই চ্যানেল তাকে ঘিরে আলপনা কিন্তু জীবনে এগোতে চেয়েছিল। তুমি নিজে বললে যে আমাদের টাকা পয়সার প্রতি লোভ নেই, আমরা কিন্তু অল্পতেই অনেক খুশি ছিলাম। তুমি একটা সিভিক চাকরি করতে, তো সেখানে তুমি মাত্র 2800 টাকা ইনকাম করতে, কিন্তু সেটাতেও তুমি অনেক খুশি থাকতে। এমনকি উদাহরণ দিলে যে অনেক পুলিশ, বড় বড় চাকরিওয়ালা, বড় বড় সার্ভিসওয়ালা আছে যারা অনেক টাকা ইনকাম করে মাস গেলে, কিন্তু তাদের জীবনে শান্তি নেই, সুখ নেই, তারা কিন্তু বলতে পারো ডিপ্রেশনে নিজেকে শেষ করে দেয়। কিসের জন্য এই উদাহরণটা দিলে বলো তো?
কারণ তাদের জীবনে শান্তি ছিল না, তাই না? মানে টাকা ছিল, সুখ ছিল, কিন্তু শান্তি ছিল না। তোমার জীবনে হয়তো সুখ ছিল না, কিন্তু শান্তি ছিল। তারপরেও তুমি কি করে অশান্তিটাকে ডেকে আনছো বলো তো? কিছু মানুষ, মানে তুমি বললে যাদের ক্ষুদ্র চ্যানেল, যাদের একদম ভিউজ হয় না, তারা নাকি তোমাকে নিয়ে কিছু ভিডিও করে টাকা ইনকাম করেছে, মানে ডলার ইনকাম করেছে, ডলার পেয়েছে, তাই না? বা এই মাসে হয়তো একটা পেমেন্ট পাবে। দেখো, যাদের একদম ভিউজ হয় না বা যাদের চ্যানেলটা একদম ক্ষুদ্র, বা বলতে পারো যারা তোমার ভিডিও করে মনিটাইজেশন অন করবে, হলো না যে তুমি কারো ভাতের যোগান দিলে, হলো না যে তুমি কারো আশার আলো দেখালে। তোমার জন্য যদি কেউ আশার আলো দেখে তাহলে তুমি সেখানে বাধা দিবে? আমার তো মনে হয় না কৃষ্ণ ভক্ত বা যারা ভগবানের প্রতি এত শ্রদ্ধা, এত ভক্তি, নিজেকে ভগবানের মধ্যে বিলিয়ে দেয়, সেই মানুষগুলো কারো এত ক্ষতি করতে পারে, আমার মনে হয় না। এই কথাটা কোথাও না কোথাও আমার নিষ্ঠুর মনে হয়েছে। মনে হয়েছে তুমি তোমার বউকে সত্যি ভালোবাসো, কিন্তু অন্যদিকে তুমি কারো কথা, মানে বউর প্রতি যে তোমার যে এই যে মানে কষ্ট, এই কষ্টটা থেকে সরে গিয়ে তুমি অন্যদিকে মাইন্ডটাকে মানে কি বলে ওটাকে, যে ডাইভার্ট করছো তুমি অন্যদিকে মাইন্ডটাকে কেন করছো? তুমি তোমার বউকে মাত্র এই কটা দিন, হ্যাঁ বলতে আমি জানি সারা জীবন তোমার মনে, তোমার অন্তরে, তোমার প্রাণে তোমার বউ থাকবে, তোমার মা, উনি তো কোনোদিনও তোমার নিজের মেয়েকে ভুলবেনই না, এটা তো কোনো সন্দেহ নেই। কিন্তু তোমাকে বলবো যে তোমাকে আজকে তোমার শাশুড়ি বললো না যে তুমি বিয়ে করো, হ্যাঁ একটা কৃষ্ণ ভক্ত মেয়ে নিয়ে আসো, হয়তো তুমি বিয়ে করবে, লাইফে সেটেল হবে, অবশ্যই হবে, কারণ তোমারও অধিকার আছে হাসি খুশি থাকার, জীবনে আগানোর, তাই না? কিন্তু এই যে কটা দিন, এই যে শ্রাদ্ধ কাজকর্ম হচ্ছে, এই দিনগুলোতে কি দরকার এই খারাপ চিন্তা ভাবনা করার? এই কটা ভিডিও তোমাকে আর আলপনাকে নিয়ে বা তোমার পরিবারকে, তোমার চ্যানেলকে নিয়ে এই কটা ভিডিও হচ্ছে, এই কটা দিনই তো হবে, তারপরে তোমাদেরকে নিয়ে না কোনো কন্টেন্ট পাবে, না কোনো ভিডিও নামবে। কারণ তোমাদের ভিডিও থেকে কোনো contraversy বা কোনো ভিডিও করার মতো কোনো বিষয়বস্তু কিন্তু থাকে না। তোমাদের ভিডিওতে একদম বলতে পারো যে সচ্ছল একটা ভিডিও, যে ভিডিওতে কোনো রকমের ইস্যু নেই, সেখান থেকে মানুষ খুদ বের করে ভিডিও করবে। এমনকি তোমাদেরকে নিয়ে কোনোদিনও কেউ contraversy করেনি, কেউ ভিডিও করেনি, কারণ তোমাদের ভিডিওতে কোনোদিনও নোংরামি দেখিনি আমরা, বা নোংরামি বা বলতে পারো মানুষকে মিথ্যে বলা, মিথ্যাচারিতা কোনোদিনও আমরা দেখতে পাইনি। সুতরাং তোমাদেরকে নিয়ে কোনোদিনও contraversy হয়নি। এই প্রথম মনে হয় তোমাদেরকে নিয়ে সবাই প্রত্যেকে ভিডিও করছে যে আলপনার ব্যাপারটা নিয়ে, আলপনার ব্যাপারটা নিয়ে প্রত্যেকটা মানুষ, এমন একটা মানুষ নেই যেই মানুষগুলো কষ্ট পাচ্ছে না, যেই মানুষগুলো এই কথাটা শুনে চমকে উঠছে না যে এইটুকু মেয়েটা এইটুকু বয়সে চলে গেল। কারণ যেই মেয়েটা হ্যাঁ সদ্য তার জীবনটাকে শুরু করছিল, জীবনের আশা, জীবনের প্রত্যেকটা জিনিসের চাহিদা মেটানো সবে শুরু করেছিল, যে এখন ইনকাম করছি, এখন হয়তো সুখের আলোটা পাবো, তাই না? সুখের সুখের ছায়াটা হয়তো এখন আমরা নাগাল পাবো। কিন্তু ওই যে বিধাতার লেখা, কখন কার সাথে কী হবে আমরা কেউ জানি না, তাই না? তো বলবো তোমাকে যে মনকে স্থির করো, বউর প্রতি যে ভালোবাসা, বিশ্বাস, তাকে নিয়ে জীবনে এগিয়ে যাও। বউর যে এই যে মানুষের প্রতি যে মানে ভালোবাসা, বলে না যারা কৃষ্ণ ভক্ত তারা কিন্তু মানুষজনকে ভালোবাসতে জানে, মানুষের প্রতি তাদের ভক্তি থাকে, যেমনি ভগবানের প্রতি থাকে, তো ভগবানের প্রতি ভক্তি যে তাকে ধূপ ধুনো ফুল দুব্বা দিয়ে পুজো করবে, কিন্তু মানুষের প্রতি মানে সম্মান, তাই না? মানুষের প্রতি বলতে পারো যে মানুষকে কিভাবে এমন কিছু করব না যাতে মানুষ আমার কথায় কষ্ট পায়, ঠিক আছে? তো তোমাকে বলবো যে তুমি যেভাবে আলপনার প্রতি এই যে তোমার বলছো না যে আলপনা আমি খুব সুখী ছিলাম, এই সুখটাকে ধরে রেখো, অশান্তিতে নিজেকে ঢুকিও না। কারণ তুমি যখন কেস কাচারি করবে না, হয়তো উল্টা বার ওরাও করবে। এমনও তো হতে পারে কিছু কিছু ক্রিয়েটার হয়তো তারা এতটাই জেদি যে একটা চ্যানেল চলে গেল বা তাদের নামে কেস করলে অন্য একটা চ্যানেল খুলে তোমার নামে, তোমার নাম না নিয়ে, তোমাকে মেনশন না করে তোমাকে বিকৃত নামে ডেকে হয়তো বাজে বাজে ভিডিও করবে, রাফ ভিডিও করবে। সেই ভিডিওগুলো কি সত্যি তুমি নিতে পারবে বলো তো? হ্যাঁ, কদিনের জন্য তোমাকে নিয়ে contraversy হচ্ছে, সেটার জন্য তোমার এত গায়ে লাগছে যে তুমি আজকে এই দিনগুলোতেও তুমি কেস কাচারি থানা পুলিশ দৌড়াদৌড়ি করছো, কি দরকার বলো তো? কি দরকার, তাই না? আর তুমি আজকে এই লাইভে আসলে যে আমি ভিডিও করতে পারছি না বা আমি সবার কথার উত্তর দিতে আসলাম, সেখানেও তুমি সবাইকে মানে কিছু কিছু ক্রিয়েটারকে এই ধরনের কথা বলছো, বলছো মহিলাগুলো হ্যাঁ এই ধরনের ভিডিও করছে, অপদার্থগুলো এই ধরনের ভিডিও করছে। থাক না, থাক না, তোমাদেরকে নিয়ে ভিডিও করার মতো আর কি আছে বলো তো? এই কটা দিন ভিডিও করছে, তারপরও মানে তারপর দেখবে যে তোমাদেরকে নিয়ে ভিডিও করা হয়তো আর হ্যাঁ কারো মুড থাকবে না বা তারা কন্টেন্ট পাবে না তোমাদেরকে নিয়ে ভিডিও করার, ঠিক আছে? তো এইটুকু আমি তোমাকে বললাম এই বিষয়ে, কারণ এটা দেখে রীতিমতো আমি চমকে গেছি যে এটা কোন রূপ, হ্যাঁ এটা কি? তোমার এখন বউ মারা গেছে, তোমাদের পাশে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে, তোমরা তাদের কাছ থেকে বুদ্ধি নাও। যে তখন তুমি বললে না যে আমরা কলকাতায় ছিলাম, তখন আমি অসহায় হয়ে গেছিলাম, আমাকে বুদ্ধি দেওয়ার মতো লোক ছিল না, এখন তোমাদের পাশে সবাই আছে। তুমি পরামর্শ নাও তোমার ভিউয়ার্সদের কাছে, তোমার শুভচিন্তা মানে প্রত্যেকটা কি বলবো শুভচিন্তকের কাছে যে তোমরা আমাকে বুদ্ধি দাও, আমি কিভাবে কি করব, আমি কোন পথে চলবো, তোমার যদি প্রয়োজন পড়ে তোমাকে সবাই টাকা দিয়েও হেল্প করবে, ঠিক আছে? তো যার জন্য বলবো যে যেভাবে সৎ পথে আছো সৎ পথে থেকো, ঠাকুরের প্রতি যে ভক্তি আছে সে ভক্তি নিয়ে জীবনে এগিয়ে চলো। ঠাকুর কোনোদিনও কারো ক্ষতি করেনি। একটা কথাই বলবো সবশেষে যে যার যতদিন আয়ু ততদিনই হয়তো থাকবে, তবু আমরা মানুষ তো, আমরা চট করে ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করতে পারি না যে মানুষটা চলে গেল, হয়তো ট্রিটমেন্ট করলে মানুষটা ঠিক হয়ে যেত, হয়তো এটা করলে মানুষটা ঠিক হতো, মানুষটা বেঁচে থাকতো। আমরা মানুষ, আমাদের মধ্যে কৌতূহল, আমাদের মধ্যে কোশ্চিয়ান, প্রত্যেকটা জিনিস আমাদের মধ্যেই থাকবে। তারপরেও ভগবান আছেন, ভগবান যেটা করেন হয়তো ভালোর জন্য করেন, তাই না? আর তোমার লাইভে আলপনার কিছু কথা, বলছে যে আলপনার বর বললো যে আমি ঘুমিয়ে থাকি, ঘুমিয়ে থাকতেও জানি না কেন আমি না চমকে চমকে উঠি, হঠাৎ করে করে আবার হঠাৎ করে নাকি এমনি এমনি করে আবার তারপরে মাথায় নাকি আলপনার চিন্তা আসে। দেখো, তোমার কথাগুলো শুনে বোঝা যাচ্ছে তুমি আলপনার কথা সব সময় ভাবছো, যার জন্য তোমার মাথায় এত কথা, বা বলতে পারো বলে না যে আমাদের স্বপ্ন আমরা কোনটা দেখি বলো তো, যেটা আমাদের মাথায় সবসময় ঘুরে, যেটা আমাদের সব সময় মানে একদম মাথার মধ্যে ওটাই চলে, ওই ব্যাপারটা নিয়েই আমরা বেশি নিজের মধ্যে ঘোটালা করলে তখনই কিন্তু আমরা সেই বিষয় নিয়ে স্বপ্ন দেখি, এটাকেই বলে স্বপ্ন, তাই না? তো তুমি এখন আলপনার জন্য, আর এটা স্বাভাবিক যে তুমি আলপনাকে নিয়ে ভাববে না তো কাকে ভাববে, তাই না? তো আলপনা তোমার দুনিয়া ছিল, আলপনা তোমার মানে কি বলবো, তুমি বললে না আমরা বন্ধু ছিলাম, তো আলপনা তোমার সব, তাই না? অর্ধাঙ্গিনী, আলপনা তোমার বউ, আলপনা তোমার বন্ধু, আলপনা তোমার চোখের মণি, কতগুলো ভাষায় তুমি আলপনাকে আখ্যায়িত করেছো বলো তো কমিউনিটি পোস্টে। সেই আলপনার কথা ভাবছো, তাই না? সেই আলপনার কথা ভাবতে ভাবতে তুমি স্বপ্ন দেখছো, সেখান থেকে চমকে উঠছো, প্রতিটা মুহূর্ত তোমাদের মধ্যে জেগে উঠছে, তোমার মধ্যে, তোমার মায়ের মধ্যে। তো বলবো যে তুমি প্লিজ দয়া করে এখন মানে চিন্তা মাথায় না ঢুকিয়ে তোমার স্ত্রীর কথা ভাবো, আর ভাবো যে আমার শাশুড়ি মাকে নিয়ে পরবর্তীতে আমি কি করে থাকবো, জীবনে কি করে মানে নিজেদের মধ্যে কি করে আবার স্টেবল হব, প্রত্যেকটা জিনিস নিয়ে চিন্তা করো তোমরা। তো তারপরে বলেছে দেখো আলপনার বিষয়ে আলপনার বড় একটা কথা বলেছে, এই কথাটা আমরাও জানতাম যে আলপনা এত ট্যালেন্টেড মেয়ে বন্ধুরা, বলতে পারো আলপনা যেমনি ঠাকুরের প্রতি ভক্তি, তেমনি কিন্তু তার মধ্যে এই যে বলে না যে কার মধ্যে যে কোন ট্যালেন্ট আছে এটা কিন্তু আমরা কেউ দেখে বুঝতে পারি না। তা প্রত্যেকের মধ্যে ঠাকুর কিন্তু একটা না একটা প্রতিভা দেয়, সেই প্রতিভাটাকে তোমাকে খুঁজে বের করতে হবে, সেই প্রতিভাটাকে নিজে থেকেই তোমাকে সবার সামনে প্রদর্শন করাতে হবে, তবেই না তো প্রতিভাটা সবার চোখে পড়বে। যেমনি আলপনার মধ্যে ছিল গিয়ে যে মেয়েটা এক ঘন্টায় নাকি 10টা স্ক্রিপ্ট লিখতে পারতো, সমস্ত ভিডিওর স্ক্রিপ্ট আলপনা লিখতো, আর আলপনার বোর কী করতো অন্যান্য কাজগুলো, মানে যেমনি চ্যানেলে কোনটা কি প্রবলেম হয়েছে, চ্যানেলে কি স্ট্রাইক এসেছে, কি ভায়োলেশন পড়েছে, প্রত্যেকটা জিনিস কিন্তু টেকনোলজি সম্পর্কে কিন্তু আলপনার বর যথেষ্ট অভিজ্ঞ, উনি সামলাতেন। আর আলপনা কিন্তু কি করতো যে সমস্ত ভিডিওর স্ক্রিপ্ট লিখতো। কিন্তু শেষে একটা কথা শুনে আমার মনটা আরও খারাপ হয়ে গেল যে আলপনার বর বলল যে হয়তো আমরা স্ক্রিপ্ট লেখার জন্য লোক পাবো, কিন্তু হয়তো আর আমরা কোনোদিনও ভিডিও করতে পারবো না। কারণ যেই ভিডিওগুলো আলপনার মায়ের যে ভিডিওগুলো আমরা দেখতাম বা যে ভিডিওগুলো দেখে আমরা তাদেরকে ভালোবেসেছিলাম, সেই ভিডিওগুলো করার জন্য কিন্তু একটা যথেষ্ট এনার্জি, যথেষ্ট একটা মাইন্ড ফ্রেশ প্রত্যেকটা জিনিস কিন্তু লাগে। কারণ ওই ভিডিওগুলো একদম পুরো একদম এনার্জি সহিত করতে হয়। তো ভাবতে পারছো এখন কিন্তু তাদের মানসিক অবস্থা একদম ভালো নেই। তারপরেও বলবো যে আলপনার কিন্তু স্বপ্ন ছিল যে এই চ্যানেল নিয়ে আগাবে, এই চ্যানেলটা আরও বড় হবে, বা তাদের ভিডিও একটা বলতে পারো জীবনের সবচেয়ে বড় স্বপ্ন, এই স্বপ্নটাকে, তার ইচ্ছাটাকে যেন পূর্ণ করো, এটা আমি তোমাদের কাছে প্রার্থনা করব বা বলতে পারো রিকোয়েস্ট করব, ঠিক আছে? আর ঠাকুরের কাছে প্রার্থনা করি যে ঠাকুর তোমাকে আর তোমার মাকে, মানে তোমার শাশুড়ি মাকে যেন শক্তি দোক ভগবান, যেন তোমাদেরকে, হ্যাঁ মানে বলতে ভিতর থেকে একটা শক্তি দোক, যে শক্তিতে তোমরা আবার এই চ্যানেলে ফিরে আসতে পারো, সে মজার মজার ভিডিওগুলো করতে পারো, যে ভিডিওর মাধ্যমে হয়তো আমরা আলপনাকে দেখতে পাবো না, কিন্তু আলপনাকে কোথাও না কোথাও আমরা সেই ভিডিওগুলোর মাধ্যমে জীবিত রাখতে পারবো যে আলপনা আমাদের মাঝখানে এখনও আছে। এই ভিডিওগুলো আলপনার কাছ থেকে শুরু হয়েছিল, কিপটে শাশুড়ি, তাই না? মানে শাশুড়ি বৌমার এই যে কাণ্ড কারখানা, প্রত্যেকটা জিনিস পারফেক্টভাবে ভিউয়ার্সের সামনে প্রেজেন্ট করা, এটা কিন্তু চারটিখানি কথা নয়। যার জন্য বলবো ভিডিও ছেড়ো না, যে ভিডিওগুলোর জন্য এই লক্ষ লক্ষ মানুষ তোমাদের পাশে এসছে, আবার চেষ্টা করো সেই ভিডিওগুলোকে রিপ্রেজেন্ট করা। তবে এখন না, একটু সময় দাও, নিজেদেরকে সময় দাও, নিজেদেরকে স্টেবল হও, ঠিক আছে? আর তোমার মা নাকি তোমাদেরকে মেনে নিয়েছিল, তোমরা যাওয়ার জন্য প্ল্যানিং করেছিলে, যাই হোক সেটা আর হলো না, কারণ যে মানুষ চলে গেছে সেই মানুষটা তো কোনোদিনও ফিরে আসবে না। তো শেষে বলবো যে কুচিন্তা মাথা থেকে বের করে তুমি তোমার কাজের প্রতি মন দাও, হ্যাঁ? আর তোমার ওয়াইফের যে এই যে কাজকর্ম হচ্ছে, সমস্ত কিছু করো, আর শাশুড়ি মাকে দেখবে। শেষে একটা কথা বলবো, শাশুড়ি মাকে দেখবে, কারণ ওনার আর কেউ নেই, কেউ নেই, ওনার আর কেউ নেই, ঠিক আছে? আর সবাইকে বলেছে যে তোমরা সবাই এসো, এই কথাটা খুব ভালো লাগলো যে শ্রাদ্ধ কবে শ্রাদ্ধ আছে যেন, হ্যাঁ 26শে জুলাই শ্রাদ্ধ, তাই না? 26শে জুলাই শ্রাদ্ধ, আর 30 তারিখে আছে গিয়ে মহাপ্রভুর ভোগ। বাহ বেশ ভালো, মহাপ্রভুর ভোগটা মনে হয় ওখানে হবে, শ্বশুর বাড়িতে, মনে হয় শ্বশুর বাড়িতে। তো যাই হোক, আমরা সবটাই দেখতে পাবো ভিডিওতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো বা তোমাদের কি বক্তব্য অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলবে। আর প্লিজ ওদের পাশে থেকো বন্ধুরা। আলপনার মানে পুরো ফ্যামিলি, আলপনা তো নেই, আলপনার ফ্যামিলি, আলপনার বর, আলপনার মানে মা, তাদের পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা।